নমস্কার বন্ধুরা, সুমি স্পেশালে আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে করব মানে বর্ষাকালের সেরা খাবার, বাঙালির প্রিয় বলাই যেতে পারে, তো ইলিশ ভাপা। ইউটিউবে অনেকেই ইলিশ ভাপা করেন দেখেছি, অনেকে মাছটাকে ভেজে নেন, কিন্তু আমি আজকে এটাকে সম্পূর্ণ কাঁচা মাছটা দিয়েই করব। তো প্রথমে আমার লাগছে হচ্ছে, আমি নিয়ে নিয়েছি চার টুকরো ইলিশ মাছ, নুন হলুদ মাখিয়ে নিয়েছি, নিয়েছি সর্ষে বাটা, একটু কাঁচা তেল লাগবে, লবণ তো লাগবেই, আর নিয়েছি কয়েকটা লঙ্কা চিড়ে নিয়েছি, বেশ একটু পাকা আর কাঁচা মিলিয়ে নিয়েছি যাতে দেখতে বেশ ভালো লাগে। তো শুরু করা যাক। এবার দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষেটা আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, মিক্সিতেও বাটতে পারেন আবার শিলেও বেটে নিতে পারেন। দিয়ে এবার ভালো করে মাখিয়ে নেব। বেশ ভালো করে মাখিয়ে নিলাম। এবার একটু লবণ দিয়ে দেবো স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি কাঁচা তেল। রান্নাটায় কিন্তু কোনো রকম জল লাগবে না। এবার মাছগুলোকে আমি একটা টিফিন কৌটায় দিয়ে নেব। সর্ষেটা আমি চারটে মাছের টুকরোর মাপে নিয়েছি, বেশি করলে একটু সর্ষে বাটাটা একটু বেশি লাগবে। আমি যেহেতু চারটে নিয়েছি তাই আমি এইটুকুই দিলাম। এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কাগুলো। বেশ একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে, আর গরম ভাতে তো এর তুলনায় নেই। দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল, এটাতেই মাছটা সেদ্ধ হয়ে যাবে।
জলটা আমি আগেই বসিয়ে দিয়েছি যাতে একটু গরম হয়ে যায়, তাড়াতাড়ি ফুটে যায়। আর আমি এর ভেতরে একটা ওই হাঁড়ি বসানোর একটা বেড নিয়ে নিয়েছি, তার মধ্যে এটা বসিয়ে দিচ্ছি যাতে টিফিন কৌটোটার ভেতরে কোনোভাবেই জল না ঢুকে যায়। এবার এটা ফুটতে থাকবে এবং ওই ভাপে স্টিমেই এটা হয়ে যাবে মাছটা। এবার আমি টিফিন কৌটোটাকে একটু গ্যাস থেকে নামিয়ে নিয়েছি, নিয়ে মাছগুলোকে একটু আস্তে আস্তে উল্টে দেবো যাতে ওই পিসটাও দু কুড়ি মিনিট আমি করে নিয়েছি। এবার উল্টো করে নিলাম যাতে পেছন দিকটাও ঠিক একইভাবে মশলাটা ঢোকে বা মিশে যায়। দেখুন তেল ছেড়েই দিয়েছে, রান্নাটা প্রায় কমপ্লিট। তবু আমি এই দিকটা আবার একটু ভাপিয়ে নেব। আমার ইলিশ ভাপা রেডি। আমি এবার এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল মিশিয়ে নেব। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। চলো বন্ধুরা, আমি তো আর ওয়েট করতে পারছি না, ইলিশ ভাপা দিয়ে গরম গরম ভাত খেতে শুরু করলাম। তোমরাও বানিয়ে করে দেখো কেমন লাগে, আমাকে একটা কমেন্টস করে জানিও। সাথে আরেকটা কিছু করতে হবে, সেটা হচ্ছে শেয়ার, লাইক আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। চলো, টাটা।